যে আমি কথাই বলবেন না, খুব কম কথা বলবেন, কারণ বয়স তো অনেক, আর ওই জন্য আমি বেশি কিছু বলছি না। তবে তবু আজকে আমি এসেছি এই যে অনুভব শোনাবার জন্যে। তো আমি প্রথমেই জানাচ্ছি আমাদের যে এই পাঠশালার যিনি পরিচালক মদন ভাই, তেনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে তিনি আজকে আমাদেরকে যেদিকে নিয়ে গেলেন, সেই হেমনগর থেকে আরম্ভ করে আপনার জলসভা পথে নিয়ে আর আপনার একেবারে গোকুলবাজার হয়ে এখানে আনলেন, ওই রাস্তায় কখনই এখানে হয় না। তো তেলের মাথায় তেল সবাই দেয়, কিন্তু রুখু মাথায় তেল দিতে কেউ পারে না। আজকে যেদিকে নিয়ে গেলেন সেদিকে সেই জন্য খুবই খুশি হলাম। তো আমার পরম পিতা পরমাত্মা শিব বাবাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সমস্ত ভাই বোনেদের জানাই সৎপ্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এবং মঞ্চে উপবিষ্ট সমস্ত বোনেরা বা আমাদের মাতারা দিদিরা যারা উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে বিশেষ বিশেষ আমি অনুভব মানে দিয়ে জানাবো যে তারা আজ আমাদের যারা নতুন পথের পথিক দিশারা দেখাচ্ছেন, যে ওরাই প্রথমে একদিন ভবিষ্যতের নাগরিক হবে। তো এই জন্য এরা হয়তো কিছু ভালো না, তো অশেষ তবুও আমি আমার জীবনে প্রথম থেকেই বলছি, আমি যখন প্রথম 1 সালে জ্ঞান নিই, আমাকে 2 সালে প্রথম কিছুই জানি না, আজ 25 বছর আগে আমাকে বড়দি বললেন যে নন্দ ভাই রাধানগরে একটা সেবা করতে হবে। হ্যাঁ রাধানগর, আমি তো বলি, তখন বললেন যে আপনি গড়বেতায় যাবেন, গড়বেতা থেকে রাধানগর যেতে হয়। আমি তো কিছুই বুঝি না যে কোথায় রাধানগর। বললাম আপনি গড়বেতা চলে যাবেন বলে আপনি ফোন করে বলে দিয়েছেন। বলে গড়বেতা যাবো, গড়বেতায় গিয়ে আমি বলি কোথায় কোন দিকে রাধানগর? তো আমাকে প্রথমে বললেন একজন বয়স্ক লোক, মানে পথেই দেখা হলো, তিনি বললেন আসুন আমি হুমগড় লাইনে যেতে হবে, ওখানে একটা রাধানগর বলে জায়গা আছে। তো তিনি আমাকে রাধানগরে নামিয়ে দিলেন, বলে এইটা রাধানগর। তো তারপরে আমি দেখলাম যে আমাকে দিদি যা বলেছিলেন যে আপনি উত্তর দিকে ঘুরে দেখবেন যে একটা দোকানের ছোটো, সেখানে একজন কেউ বসে আছে আর সেখানকে চলে যাবেন। তো আমি উত্তর দিকে মুখ করে দেখলাম যে ছোটো একটা সত্যি দোকান আছে, খানিকটা গেলেই তারপর একজন বসে আছে। তারপর তিনি বললেন যে তুমি কে, কোথা থেকে এসেছো? আমি বললাম আমাকে বড় দিদি পাঠিয়ে দিয়েছেন, আপনার কাছে সেবা আছে? তো বললেন হ্যাঁ, তাহলে আপনি একটা মাইকও করা আছে। তিনি বললেন, কই আমি মাইকও তত বলি না, কিছুই জানি না। তো আমি যাই হোক দেখলাম যে আমাকে দিলেন, তারপর আমি সেবা করতে বেরিয়ে গেলাম এবং কীভাবে যে বললাম কী করলাম আমি কিছু বুঝি না। তারপর সকলে বললেন যে খুব সুন্দরই হয়েছে। তো সেই জন্য আজকে আমাদের এই যে যারা আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন ওনারাও কখনোই কিছু করেন না, কিন্তু নতুন প্রজন্মে এদিকে তো তুলতে হবে। আমাদের দিদিরা তো অনেক কিছু বলেন, বড় বড় দিদিরা, কিন্তু এরা কখনোই কিছু করতে পারেন না। তো আমি নাম সকলে বলতে পারছি না, আমি মনে মনে প্রায় 10-12 জন আমাদের বোনেরা আছেন, মাতারাও আছেন। তো ওরা যে এই সাহস নিয়ে নেমেছেন বা আমাদেরকে তুলতে হবে, এটা আমাদের খুবই খুব ভালো লাগলো যে আমাদেরকে এই এদিকে তোলাটাই হচ্ছে সবথেকে বড় কথা। কারণ সকলেই তো বয়স হয়ে গেছে, দিদিরাও তো অসমর্থ হয়ে যাচ্ছেন, সেই জন্যই এখন এরা যে ব্যবস্থাটা নিয়েছেন খুব ভালো আনন্দের কথা, খুব খুশির কথা। তো যাই হোক, তারপর আমি যে সেবা করলাম, তার সেবার পরে আমি বলি তাই তো কী করবো, কী না শিবের পূজা, সেখানে 3 দিন থাকতে হবে, সেখানে একটা জৈন মন্দির আছে গড়বেতাতে, সেখানে রইলাম। তারপর বর দিয়ে এলেন, তারপরে আমাদের সোনা দিয়ে এলেন এবং সেখানে সেবা করতে গেলাম। সেবাতে তিনি বললেন যে নন্দ ভাই, আমি বলি দিদি আমার তো দেখছি সবাই তো রেকাব নিয়ে যাচ্ছে, আমার তো হাতে কিছুই নাই। বলছে আপনি শুধু হাতটা বাড়াবেন তাহলেই হবে। বলে আমি তাহলে দেখি না, হাত বাড়াতেই দেখেন একটু ছোটি বুম্বা বাবার ছবি।
বোমা ছবি, বাহ, আমি তো খুব খুশি হলাম। আমি এনাকে কি কিছুই জানি না, এটা বোমা ছবি বলে এইটাই যা পেয়েছেন, বাস এইটাই হচ্ছে কথা। তো এই যে আজ যে আমাদের এই যে বোনেরা এই মঞ্চে উপবিষ্ট হয়েছেন সব, আমাদের রাজশ্রী মাতা, তারপর রুমা মাতা, তারপর আরও আরও যে সমস্ত আলপনা মাতা, তাপতী মাতা, আরও যে সমস্ত মাতারা উপস্থিত আছেন এবং আমাদের যে জ্যোতি দিদি এই সমস্ত নূতন নূতন বাচ্চাদেরকে তুলছেন, সেই জন্য আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি জ্যোতিদিকেও। আর সেই সঙ্গে সঙ্গে আমি সকল আত্মাদেরকে জানাচ্ছি যে আমাদের নূতন না, পুরাতনটাই আমাদেরকে নূতন হয়েছিল আর নূতনটাই পুরাতন হবে, সেই জন্য খুবই আনন্দের কথা। হয়তো খারাপ বা ভালো লাগে না, সবাই বলতে পারবে না, কিন্তু একদিন তো এদিকে তুলতে হবে। এই তো জগতের মানে সবথেকে উঁচু স্থানে উঠবে না, তো ওরা দেবী দেবতা হতে চলে যান। আমি জানি না, এবছর আমাকে মেদিনীপুরে ডাকলেন যে নন্দভাই 25 বছর পূর্তি হয়েছে, যাদের তাদেরকে ডাকলেন। ও দেখি চেয়ারে লেখা আছে নন্দদুলাল চৌধুরী আর কল্পনা মাতা। আমি দেখে অবাক হয়ে গেলাম। তারপর দেখলাম আমাদেরকে বরণ করে নিলেন, পুজো করলেন। তো সেই জন্যে কাদের পুজো করে? দেবী দেবতাদের। তাই এই যে মাতারা বসে আছেন দেখছেন, এরাই হচ্ছে রমণী মাতারাই হচ্ছেন সমস্ত সুখের জগৎ সৃষ্টি করেন। যে তাই জন্যেই মানে রমণীর সুখ গুণেই সুখী হয় সংসার। তো সেটা দেখতে পাচ্ছি এখন যে এরাও এইরকমই পথে এগিয়ে যাচ্ছে। আর আমাদের যে মাতা গান গাইলেন দুটো, হ্যাঁ, খুব ভালো আনন্দের কথা। তো সকলেই এগিয়ে যাবেন, নিজেকে জীবনে প্রতিষ্ঠিত করতে গেলে অনেক কিছু করতে হয়। তো সকলে দেখবেন যে একদিন আমরাই আমাদের দেশের সব কিছু করতে পারবো। তো যাই হোক, আমি সেই জন্যে বিশেষ কিছু আর বলছি না। তো আমাদের যে পরমপিতা পরমাত্মা শিব বাবা, যিনি সবার পিতা, সবাই তাকে মান্য করে চলেছেন যে তিনি যে কে, কীভাবে তিনি তার কর্তব্যকর্ম করছেন, অনেকে আগে শুনেছেন এবং রাজযোগের কথাও শুনেছেন যে যদা যদাই ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। যখন যখন বিভিন্ন ধর্মের মধ্যে গ্লানি আসে তখন ভগবানকে আসতে হয় পৃথিবীতে, সেটা হচ্ছে এই সময় ভগবান এসেছেন। তো কী করে এসেছেন না ভাই, তিনি বলেছেন যে অবজানন্তি মাংমূড়া মানুষিং তনুমাশ্রিতম পরম ভবজানন্তি মম ভূত মহেশ্বরম। ভগবান এক বৃদ্ধের শরীরে আশ্রয় করে এসে পৃথিবীতে তার কর্তব্য কর্ম করছেন। হ্যাঁ, তো আজ এই ভগবানকেই বলা যায় শিবম সত্যম শিবরম। সত্যম কথা বলতে গেলে শিবকেই বলা হয়, আর শিবম কথা বলতে হয় শিবকে বলতে হয় সত্যম শিবম সুন্দরম তিনি। তো যাই হোক, আমি খুব আনন্দ পাচ্ছি সব থেকে যে আজ আমাদের যারা আজ মঞ্চে উপবিষ্ট হয়েছেন সকলে হাততালি দিয়ে, সকল আমাদের যারা মঞ্চে আজকে প্রথম এখানে বসেছেন, না ডাকার না বলার ফলেও যে বলতে পারলেন, সেই জন্য খুব খুশি হলাম। দেখবেন এর থেকে এরা কত বড় হতে পারে। তো আমি আর বিশেষ কিছু বলছি না, আমি সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের মদন ভাই, যিনি আমাদের এই সংস্থার আসল এই পরিবেশের মধ্যে প্রথম এই এখানে বাড়ি করে আমাদের একটা সেবা করেছিলেন, সেই সেবাটা ছিল আজকে যেদিকে নিয়ে সেবা করলেন, হেমনগর থেকে আরম্ভ করে এই আপনার ওই পূর্ব দিকে, যে দক্ষিণ দিকে হেমনগর আর পূর্ব দিকে ও উত্তর দিকে ওটা খড়িকা, এইসব জায়গায় কিন্তু কেউ যায় না, এই রাস্তাটায় কখনই সেবা হয় না। এই অজানাকে জানা এটা খুব বড় কথা। এই জন্য উনি এই সেবাটা করেছেন, আমি খুব খুশি হচ্ছি। তো এইরকম আমাদেরকে সেবা করতে হবে। সেবা হচ্ছে সবথেকে বড়। বিবেকানন্দ বলে গেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সবই ঈশ্বর। তো যাই হোক, আবার অষ্টশক্তির কথা শোনালেন আমাদের যে রাজশ্রী মাতা বোধ হয় নাকি না, হ্যাঁ রমা মাতা না রুমা মাতা, হ্যাঁ অষ্টশক্তি পার্ট 2 উইথড্র পার্ট 2, হ্যাঁ হ্যাঁ, বিস্তার को সংকীর্ণ করনে কা শক্তি, সমেটনে কা শক্তি, সহন শক্তি, অন্তর্লীন করার শক্তি, পরখ শক্তি, নির্ণয় শক্তি, সহন শক্তি, সামনা শক্তি, সহযোগ শক্তি। এই যে আটটা শক্তি, এইটা কী করে পায়? রাজযোগীরাই পায়। তা আজ আমরা রাজযোগী হতে চলেছি, আমাদেরও পুজো হচ্ছে। আজ শিবরাত্রি, শিবের জন্মদিনের সঙ্গে সঙ্গে আমাদের জন্মদিন পালন করা হচ্ছে, আমাদেরও পুজো হচ্ছে। ওই জন্য দেখেন না যে সব জায়গায় শালিগ্রাম নিয়ে পুজো করতে যায়, তাহলে আমরা কত বড়, কত স্থানে, কত উঁচু পথে আছি সেটা নিশ্চয়ই আমরা অনুমান করছেন। তো যাই হোক, আমি আর কিছু বলছি না, সকলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। শান্তি।